হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। আমি আপাতত আছি সৌদি আরব বুরাইদা শহরে। আশেপাশের অঞ্চলটা দেখতে পারেন। জানি না কতদিন টিকে থাকতে পারি, অবশ্যই চেষ্টা করব। এত কষ্ট করে যখন আসছি সৌদি আরব, যা কিছু করার লাগে সব কিছু ফ্যামিলির লেগে ত্যাগ করা লাগে, কারণ ফ্যামিলি এত কষ্ট করে ফেলা দিচ্ছে বিদেশে, সরি পাঠাইছে বিদেশে, যেটাই হোক নতুন অবস্থায় তো একটু মুখে বাঁচতেই পারে। তো আমি চলে যেতেছি আমার ঘরের দিকে। আসলে একটা পুরুষ মানুষ জানে যে পুরুষ মানুষের কতটা কষ্ট হয় একটা ফ্যামিলি চালানোর জন্য। আর অবশ্য বিদেশে এসে দেখলাম, জানি তারপরে বিদেশের মাটিতে আরও বেশি কষ্ট, বাংলাদেশে কি কষ্ট তার চেয়ে বেশি কষ্ট হয়েছে বিদেশের মাটি। তো আপাতত এইটুক, পরে বাসায় যাইয়া দেখাবো বাসার কি কন্ডিশন আছে। So good bye.